কথায় বলে বাঙালির রক্তে ফুটবল। এদিন ময়নাগুড়ি ব্লকের উত্তর সাপটিবাড়ির বালাপাড়া স্পোর্টিং ক্লাবের ১৬ দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা ঘিরে স্থানীয়দের উৎসাহ ও উন্মাদনা আরও একবার সেই কথাই প্রমাণ করল। গোল থেকে শুরু করে ম্যাচের প্রতিটা মুহূর্তকে কেন্দ্র করে সাধারণ গ্রামবাসীদের আবেগ ও উচ্ছ্বাস যেন সামাজিক উৎসবের চেহারা নিল। বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ১৬টি দলকে নিয়ে একটি নকআউট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবারের প্রতিযোগিতায় স্থানীয় দল ছাড়াও ধূপগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি, বীরপাড়া সহ আরও ১২টি জায়গার ফুটবল দল অংশ নিয়েছে। শেষ পর্যন্ত চূড়ান্ত পর্বের খেলায় মাঠের এক প্রান্তে হাসিমারা প্লেয়ার ইউনিট, অপর প্রান্তে প্রতিদ্বন্দ্বী মোহিতনগর গোল্ডেন ডিয়ার এফসি। ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ির বালাপাড়া ফুটবল ময়দানে গত প্রায় ২১ দিন ধরে নকআউট প্রতিযোগিতাটি চলছে। রবিবার বিকেলে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, প্রাক্তন শিক্ষক সুপ্রিয় গুহ, এলাকার প্রধান সহ অন্যান্য বিশিষ্টরা। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য ও আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুন করে হত্যা ডক্টর মৌমিতা দেবনাথের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করে এরপর ফুটবলে শট মেরে ফাইনাল খেলার উদ্বোধন করেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। মাঠের এক প্রান্তে মোহিতনগর গোল্ডেন ডিআর এফসি, অপর প্রান্তে প্রতিদ্বন্দ্বী হাসিমারা প্লেয়ার ইউনিট। চলে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই। অবশেষে মোহিতনগর গোল্ডেন ডিআর এফসিকে ২-৩ গোলে হারিয়ে শেষ হাসিটা দখল করে নেয় হাসিমারা প্লেয়ার ইউনিট।
আমাদের বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট চলছে আর কি। আজকে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা।
কারা কারা উপস্থিত রয়েছে আজকে আপনাদের বিশেষ অতিথি হিসাবে?
আজকে প্রধান অতিথি হিসেবে ছিলেন ময়নাগুড়ি থানা আইসি সাহেব সুবল, সম্মানীয় সুবল ঘোষ মহাশয়, আর সঙ্গে আমাদের অনেক অতিথি আছেন আরও, প্রধান সাপটিবাড়ি অঞ্চলের প্রধান রয়েছেন।
বলছিলাম, মাঠে কোন কোন দল খেলছে আজকে ফাইনাল?
মাঠে এখন চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা খেলছেন। মাঠের একদিকে গোল্ডেন ডিআরএফসি মোহিতনগর আফ্রিকান প্লেয়ার নিয়ে খেলছে, নাইজেরিয়ান প্লেয়ার নিয়ে, আর অপর দিকে খেলছে হচ্ছে জুনিয়র ইস্ট বেঙ্গল প্লেয়ার সমন্বয়ে গঠিত হাসিমারা প্লেয়ার্স ইউনিট।
কি কি পুরস্কার রয়েছে যারা?
আমাদের এখানে ট্রফি রয়েছে, আর সঙ্গে রয়েছে প্রাইজ মানি রয়েছে। আমরা চ্যাম্পিয়ন দলকে 15,000 টাকা প্রাইজ মানি দেবো এবং রানার্স দলকে দেবো আমরা 10,000 টাকা প্রাইজ মানি দেবো।
কতদিন ধরে চলছে এই খেলা?
এই খেলা ২৮শে জুলাই শুরু হয়েছিল, তার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল আজকেই অনুষ্ঠিত হচ্ছে।
কারো স্মৃতির উদ্দেশ্যে কি এই খেলা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হচ্ছে মরহুম খোকা রহমান স্মৃতি চ্যাম্পিয়ন এবং মরহুম নসের আলী স্মৃতি রানার্স ট্রফির উদ্দেশ্যেই হচ্ছে।
প্রতি বছরে কি আপনাদের এই ক্লাব থেকে আয়োজন করে?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়। এই খেলাটি আমরা বিগত 4 বছর থেকে চালাচ্ছি।
কোথাকার কোথাকার দল অংশগ্রহণ করেছিল?
এখানে 16 দল অংশগ্রহণ করেছিল, বীরপাড়া থেকে, কোচবিহার থেকে, জলপাইগুড়ি, বিভিন্ন জায়গা থেকে এবং হিল সাইড থেকে, সামসিং থেকে, ভুটান থেকে আসছিল।
মানে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে।
কেমন সাড়া পাচ্ছেন?
আমরা এখানে খুবই ভালো সাড়া পাচ্ছি, দেখতে পাচ্ছি ফুটবলটা অনেক জনপ্রিয়তা হয়েছে। আশা রাখছি আগামী দিনেও ভালো সহযোগিতা পাবো। প্রচুর আজকে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক হয়েছে, আমরাও খুশি। আমরা পরিচালনা করতে গিয়ে খুব মজা পাচ্ছি, ভালো লাগছে।
আপনার নাম, আপনার পরিচয়? বলছি যে চ্যাম্পিয়ন দলকে যে ট্রফি দেওয়া হবে,
আমরা এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি বিগত দিনগুলিতে আমাদের যেভাবে সহযোগিতা করে আসছেন।
বলছিলাম চ্যাম্পিয়ন দলকে যে ট্রফি দেওয়া হবে সেগুলো কি একবারই দেওয়া হবে না পরে
না, আমাদের হচ্ছে একবারই ট্রফি দিয়ে দিই আমরা পুনরায় রিটার্ন নেই না।
রিটার্ন নেন?
না না,
আপনার নাম এবং পরিচয়।
আমি হচ্ছে ক্লাব সম্পাদক কাজিরুল হক।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে সাপটিবাড়ি 1 বালাপাড়া।
নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার এখন রোগী দেখবেন ধূপগুড়ি বল্টি ফার্মাসি চেম্বারে। রোগী দেখেন ব্রেন স্ট্রোক, পার্কিনসন্স, এলঝাইমার রোগ, নার্ভের ব্যথা, হাতে পায়ে শিরার টান, স্মৃতিশক্তি দুর্বল, শেক সমস্যা, দীর্ঘদিনের প্যারালাইসিসের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোর জন্য রোগী দেখেন ডক্টর দিগন্ত কামদার। প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার ধূপগুড়ি হাসপাতাল পাড়া বুলটি ফার্মাসিতে। নিউরোলজিস্ট ও neurosurgeon doctor Diganta Kamdar, MBBS, MRCS। তিনি এখন শিলিগুড়ির ফন্ট হিল হাসপাতালের সঙ্গে যুক্ত। তিনি এখন বসবেন ধূপগুড়ির বুলটি ফার্মাসিতেও।
28 তারিখে এই টুর্নামেন্টটা স্টার্ট করি। এটা 16 দলীয় টুর্নামেন্ট, এটা স্মৃতির উদ্দেশ্যে মূলত। তো এটা আমরা স্যার
পরিচালনা কারা করছে? পরিচালনা কারা করছে?
পরিচালনা কারা করছে?
পরিচালনা হচ্ছে আমাদের সাপটির 1 বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
কত দলীয় টুর্নামেন্ট?
এটা 16 দলীয় টুর্নামেন্ট।
আজ কি ফাইনাল খেলা?
আজকে আমাদের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। তো এই মুহূর্তে আপাতত হাসিমারা খেলতেছে, আর তাদের অপোজিটে খেলতেছে গোল্ডেন ডিআরএফসি মোহিতনগর।
মাঠে কোন কোন দল খেলছে? প্রতি বছর কি এই খেলার আয়োজন করেন?
হ্যাঁ, আমরা বিগত কয়েক বছর ধরে এই টুর্নামেন্টটা আয়োজন করে আসতেছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। তাতে করে আমাদের স্থানীয় মানুষজন থেকে শুরু করে আশপাশের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পাশের থানার থেকে আমরা প্রচুর মানুষের সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা পাচ্ছি আমরা।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে মূলত আমাদের মেন অতিথি ছিলেন আমাদের ময়নাগুড়ি আইসি অভিভাবক, যিনি হচ্ছেন সুবল কুমার ঘোষ, এবং তৎসঙ্গে আরও অনেকেই আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের প্রধান সাহেবা বিমলা রায় প্রধান সাপটির 1।
আপনার নাম?
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম এমডি জিয়ারুল হক, আমি ক্লাবের জেনারেল মেম্বার।